কচুরিগুলো খুবই খাস্তা হয়। এই দেখুন একটা ভাঙছি, আর ভেতরের পুরটা দেখুন।
নমস্কার বন্ধুরা, Soma kitchen with travel ভ্লগসে আপনাদের সকলকেই স্বাগত। আজকের রেসিপির জন্য প্রথমেই নিয়ে নিয়েছি ময়দা, তাতে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব রাইস ব্র্যান তেল। এখানে তেলের পরিমাণটা একটু বেশি দেব। ময়দাটা ঠিক তেল আর নুন দিয়ে এমন করে মাখতে হবে যাতে একটু সকে সকে ভিজে ভিজে ভাব চলে আসে। আজকে তৈরি করে দেখাবো পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ মুগ ডালের খাস্তা কচুরি। ঠিক এইভাবেই তেল দিয়ে ময়দাটা এরকম সকে সকে ভাব নিয়ে চলে এসেছি। এবারে পরিমাণ মতো জল দিয়ে ময়দাটা দিয়ে সফট do একটা তৈরি করে নেব। ময়দাটা খুব ভালো করে মেখে নেওয়ার পর এবার এরকম একটা সফট do তৈরি হয়ে গেছে। দেখুন, এবার এটাকে রেস্টে রেখে দেবো পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। ঢাকা দিয়ে আলাদা সরিয়ে রাখলাম। এবারে ভিতরে স্টাফিংটা রেডি করে নেব। তার জন্য চার থেকে পাঁচ ঘন্টা মুগ ডাল ভিজিয়ে নিয়েছি। মুগ ডাল খুব ভালোভাবে ভিজেও গেছে। এবার একটা মিক্সার গ্রাইন্ডারে মুগ ডালটা পেস্ট করে নেব। খুব মিহি পেস্ট করলে হবে না, একটু ভাঙা ভাঙা পেস্ট করে নিতে হবে। ঠিক ততক্ষণে পেস্ট করব যখন মুগ ডালটা এরকম একটু ভাঙা ভাঙা ভাব চলে আসে। একদম পেস্টও না, আবার একদম গোটা গোটাও না। মুগ ডালের পেস্ট রেডি হয়ে গেছে। বাকি পেস্টটাও এইভাবে আমি রেডি করে নেব। এবার কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তাতে দিয়ে দিলাম গোটা জিরে আর দিয়ে দেব গোটা মৌরি। মৌরি আমি একটু ধুয়ে নিয়েছিলাম, তাই একটু ভেজা ভেজা ভাব আছে। এবার এর মধ্যে দিয়ে দেব আদা বাটা, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচানো। খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব চার থেকে পাঁচ চামচ বেসন। এখানে আমি ছোলার বেসন ব্যবহার করছি। বেসনটা মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। খুব ভালো করে মশলাটা মিশিয়ে নিয়েছি। এবার আগে থাকতে পেস্ট করে রাখা মুগ ডালটা দিয়ে দেব। মশলার সঙ্গে মুগ ডাল খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। ঠিক ততক্ষণ কষাতে হবে যখন মুগ ডালের ভিজা ভাবটা চলে যাবে এবং শুকনো শুকনো ঝরঝরে ভাব চলে আসবে।
সমানে নাড়তে নাড়তে মুগ ডালটা এরকম শুকনো শুকনো ঝরঝরে হয়ে এসেছে। এবার গ্যাস বন্ধ করে মুগ ডালটা ঠান্ডা করে নেব। ভেতরে স্টাফিং এইভাবেই তৈরি করে নিতে হবে। এতক্ষণে ময়দাটা প্রায় তিরিশ মিনিটের মতো রেস্টও পেয়ে গেছে। দেখুন ময়দাটা আরও একবার খুব ভালো করে মেখে নেব। এবার ময়দার ডো থেকে ছোট ছোট লেচি কেটে নেব। খুবই ছোট ছোট করে লেচি কাটতে হবে। সবকটা লেচি খুব ভালোভাবে কেটে নিয়েছি, এই দেখুন। এবারে একটা পাত্রে ময়দার গুঁড়ো নিয়ে নিয়েছি আর পুরটাও ঠান্ডা করে নিয়ে চলে এসেছি। ময়দা গুঁড়ো দিয়ে লেচিটা সামান্য একটু বেলে নিতে হবে, ঠিক এইটুকুই, এর থেকে আর বেশি বড় করব না। এবার আগে থাকতে যে পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুরটা ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা করে ভেতরে স্টাফিং এবার ভরে নেব। চামচের সাহায্যে দু চামচের মতো দিয়ে দেব। এবার মুখটা খুব ভালোভাবে সিল করে নিতে হবে। খুব ভালোভাবে মুখটা সিল হয়ে যাওয়ার পর সামান্য একটু ময়দার গুঁড়ি ছড়িয়ে বেলনির সাহায্যে এক থেকে দুই চাপ দিয়ে বেলে নিতে হবে। আপনারা চাইলে হাতের সাহায্যেও প্রেস করতে পারেন, তবে বেলনি দিয়ে করলে খুব সুন্দর হয়। এইভাবেই প্রত্যেকটা কচুরি রেডি করে নেব। আপনাদের সুবিধার জন্য আরও একটি দেখিয়ে দিচ্ছি। এইভাবে অল্প একটু বেলে নিতে হবে, তারপরে স্টাফিংটা ভরে নেব। খুব বেশি পরিমাণে স্টাফিং দিলে হবে না, খেয়াল রাখতে হবে ঠিক ততটা পরিমাণে স্টাফিং দেব যাতে পুরটা ফেটে বেরিয়ে না যায়। তারপরে মুখটা এরকম সিল করে নিতে হবে। আবার শুকনো গুঁড়ি ছড়িয়ে বেলে নিতে হবে। এইভাবে হাতের সাহায্যে প্রেস করেও আপনারা লেচিটা অনায়াসে সামান্য একটু বড় করে নিতে পারেন, নয়তো এইভাবে একটু বেলনির সাহায্যে বেলেও নিতে পারেন, তবে খুব বেশি বড় করবেন না, ঠিক এরকম সাইজ করেই করবেন। এইভাবেই বাকি কটা রেডি করে নেব। শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে একটি জিনিস খেয়াল করবেন, স্ক্রিনের ওপর আমাদের চ্যানেলের নাম শো করছে।
এইটি করার একটি কারণ, কিছু অসাধু চ্যানেল আছে যারা আমাদের চ্যানেলের কুকিং ভিডিওগুলি তাদের নিজেদের চ্যানেলে কপি করে ভিডিওটি শেয়ার করছে। নিজেদের চ্যানেলের ভিউজ করার জন্য তারা আমাদের চ্যানেলের রান্নাকে কপি করে নিজেদের চ্যানেলে ব্যবহার করছে। এরকম অসাধু ক্রিয়েটারদের আমি আর কি বলতে পারি আপনারাই বলুন। যাতে তারা এইভাবে আমাদের চ্যানেলের কুকিং রেসিপি না নিতে পারে তার জন্যই চ্যানেলের শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওতে চ্যানেলের নামটি আপনারা দেখতে পাচ্ছেন। তার জন্য যদি আপনাদের রেসিপি দেখতে কোনো অসুবিধা হয় তার জন্য সত্যিই আমরা ক্ষমা প্রার্থী। তবে যারা এইসব কাজগুলি করেন তাদের উদ্দেশ্যে একটি কথাই বলছি, নতুন কিছু যদি করতেই না পারেন, অন্যের জিনিস যদি এরকম চুরি করেন তাহলে চ্যানেল রাখার দরকার কি? এরকম করে ভিডিও করবেন না, তাতে আপনার সঙ্গে সঙ্গে আমাদেরও ক্ষতি, আর নিজেকে অপমান করে কখনোই বড় হওয়া যায় না। যাই হোক, প্রত্যেকটা কচুরি আমি একইভাবে রেডি করে নিচ্ছি। একটা মানসিক অশান্তির মধ্যে দিয়ে যাচ্ছি, জানি না কি বলতে কি বললাম। যদি কিছু ভুল বলে থাকি তার জন্য যদি আপনাদের খারাপ লেগে থাকে তার জন্য আমি ক্ষমা প্রার্থী। দেখতে দেখতে সমস্ত কটা লেচে দিয়ে এইভাবে কচুরি রেডি করে নিয়েছি। এবার কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি, কচুরি কটা ভেজে নেব। তবে তেলের হিট খুব বেশি হলে হবে না, হালকা হিটেই কচুরিগুলো আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো রেখেই কচুরিগুলো ভেজে নেব। ধৈর্য ধরে যদি ভাজেন তাহলে কিন্তু কচুরি খুবই সুন্দর হয়। এই দেখুন, দেখতে দেখতে কচুরিগুলো তেলের ওপর ভেসে উঠেছে আর প্রত্যেকটা কচুরি বেশ ফুলকো ফুলকো হবে। ওই দেখুন ফোলাও শুরু করে দিয়েছে, ঠিক যেমন দোকানে আপনারা কিনে খান। উল্টে পাল্টে ধীরে সুস্থে কচুরিগুলো গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নেব। কত সুন্দর দেখতে লাগছে দেখুন, প্রত্যেকটা কচুরি ফুলেছে। ঠিকঠাকভাবে ভাজলে সাত থেকে আট মিনিট সময় লাগবে কচুরিগুলি ভাজতে। আর কচুরিটি যখন ভাজা হয়ে যাবে তখন কচুরিগুলো বেশ খাস্তা এবং মুচমুচে হবে। তবে ধৈর্য সহকারে ভাজতে হবে, আর ধৈর্য ধরলে আপনারা ভালো জিনিস অবশ্যই পাবেন। দেখুন গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে তুলে নেব। এইভাবেই বাকি কচুরিগুলো ভেজে নেব।
আমি যেইভাবে মুগ ডালের কচুরি করা দেখাচ্ছি সেইভাবে যদি আপনারা ঠিকঠাক মতন তৈরি করতে পারেন তাহলে প্রত্যেকটা কচুরি ফুলবে আর খাস্তাও হবে। যে কোনো নিরামিষ দিনে পেঁয়াজ রসুন ছাড়া এরকম খাস্তা কচুরি আপনারা অনায়াসেই বাড়িতে তৈরি করে খেতে পারবেন। তাতে মুখের স্বাদও পরিবর্তন হবে আর টেস্টও লাগবে। সমস্ত কচুরিগুলো ভাজা হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর লাগছে আর বেশ অনেকগুলো হয়েছে। এইভাবেই আপনারা বাড়িতে ফুলকো ফুলকো খাস্তা মুচমুচে মুগ ডালের কচুরি তৈরি করে খাবেন। এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে কিছু কচুরি আমি একটু হালকা ফ্রাই করেছি, সন্ধ্যাবেলার দিকে ডিপ ফ্রাই করে খেয়ে নেব। এখন যে কটা প্রয়োজন সে কটা ডিপ ফ্রাই করেছি, বাকি কটা হাফ ফ্রাই করে রেখে দিয়েছি। মুগ ডালের কচুরির এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। যদি আমার চ্যানেলটিকে নতুন দেখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর নিরামিষ দিনে বা আপনাদের যখন মন চায় তখনই এরকম মুগ ডালের খাস্তা কচুরি তৈরি করে খাবেন, অসাধারণ লাগবে।